Hello YouTube, welcome once again. Taiwan এখন পর্যন্ত স্বাধীনতা অর্জন করতে না পারলেও বিশ্বের প্রথম সারির একটি উন্নত দেশ। MSI, Asus, Acer, HTC, TP-Link, D-Link, Cyberlink, Transcend কিংবা গিগাবাইট, ট্রেন্ডস মাইক্রোর মতো কোম্পানিগুলো মূলত তাইওয়ানেই জন্ম হয়েছে। সারা পৃথিবী জুড়ে আমরা যে কম্পিউটার ব্যবহার করে থাকি, সেসব কম্পিউটারের প্রায় 89% মাদারবোর্ড তাইওয়ান একাই তৈরি করে থাকে। 1971 সালের আগ পর্যন্ত তাইওয়ান সরকারই মূলত চাইনিজ সরকার হিসেবে পরিচিত ছিল সারা পৃথিবীর কাছে। পিপলস রিপাবলিক অব চায়না এবং রিপাবলিক অব চায়নার মধ্যে অরিজিনাল চায়না আসলে কোনটি? সারা পৃথিবী জুড়ে এত সব ভালো কিছু করার পরও তাইওয়ান কেন এখনও স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিণত হতে পারেনি? একসময় যে তাইওয়ানের পুরো অর্থনীতির 90% আসত কৃষি থেকে, সেই তাইওয়ানের বর্তমানে মাত্র 4% কৃষি নির্ভর। কিভাবে বিশ্বের অন্যতম দরিদ্র একটি দেশ থেকে তাইওয়ান বিশ্বের প্রথম সারির উন্নত একটি দেশে পরিণত হয়েছে, তার সবকিছু উঠে আসবে আমাদের আজকের ভিডিওতে। সিরিয়াসলি অসাধারণ কিছু রয়েছে আজকের ভিডিওটিতে। জানতে চাইলে পুরো ভিডিওটি দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড বেল আইকন ক্লিক করে রাখুন, যেন কোনোভাবেই পরবর্তী আপডেটগুলো মিস না হয়ে যায়। আমাদের সবগুলো ভিডিও ফেসবুকে পেতে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে সঙ্গে থাকুন। এনজয় করুন পুরো ভিডিওটি। The People's Republic of China এবং the Republic of চায়নার ইতিহাস পুরোপুরিভাবে জানতে হলে অন্তত কয়েক হাজার বছরের পুরনো ইতিহাস ঘেঁটে তুলে আনতে হবে। তত দূরে যাওয়ার কোনো ইচ্ছে নেই। 1912 সালে 2000 বছরের দীর্ঘ শাসন শেষ করে যখন কোয়েং ডাইনেস্টির পুরোপুরিভাবে অধিপতন হয়েছিল, তখনই ন্যানজিং বেস চায়না শাসকরাই মূলত তৈরি করেছিলেন the Republic of China. এর অল্প কিছুদিন পরেই পুরো চায়না জুড়ে তৈরি হয় কমিউনিস্ট পার্টি। প্রথম দিকে অল্প করে হলেও ধীরে ধীরে কমিউনিস্ট পার্টি অনেক বড় আকার ধারণ করে পুরো চায়না জুড়ে। 1927 সালে এসে তৎকালীন চাইনিজ সরকার কমিউনিস্ট পার্টির উপর বড় আকারের নির্যাতন চালায়। এরপর কমিউনিস্ট পার্টি চাইনিজ সরকারের বিরুদ্ধে ভালোভাবেই যুদ্ধ শুরু করে। 1945 সালে তৎকালীন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই কমিউনিস্ট পার্টি চাইনিজ নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়। কমিউনিস্ট পার্টি চায়নার রাজধানী ঘোষণা করে বেইজিংয়ে এবং জন্ম হয় the People's Republic of China. আর তখনই ন্যানজিং বেস পুরনো চায়নার শাসক the Republic of চায়নার প্রতিষ্ঠাতা পালিয়ে যান তাইওয়ানে। সেজন্যই তাইওয়ানের অফিসিয়াল নাম এখনও the Republic of China. 1971 সালে এসে জাতিসংঘ the Republic of চায়নার ইউনাইটেড নেশন পদ বাতিল করে এবং সেই সিটের মালিক হয়ে যায় the People's Republic of China. এরপর থেকে the Republic of China মানে বর্তমান তাইওয়ান একটি পরাধীন দেশ এবং যাদের ইউনাইটেড নেশনে কোনো আসন নেই। সেই পুরনো ছোট্ট তাইওয়ান এখনও ছোট্ট তাইওয়ানই রয়েছে। পুরনো সেই অতীত ঐতিহ্যের কৃষি নির্ভর তাইওয়ানকে পুরোপুরিভাবেই টাটা বাই বাই বলে দিয়ে কম্পিউটার টেকনোলজি নির্ভর অত্যন্ত আধুনিক এক অর্থনীতির তাইওয়ানের জন্ম দিয়েছে সেই তাইওয়ান। তাইওয়ানের অর্থনৈতিক অগ্রগতিটা শুরু হয়েছিল মূলত বাইসাইকেল, ছাতা এবং প্লাস্টিকের খেলনা তৈরি দিয়ে, যেখানে ছোট্ট এই দ্বীপরাষ্ট্রটিকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছিল জাপান। 1952 সাল থেকে 1982 সাল পর্যন্ত ছোট্ট এই দ্বীপরাষ্ট্র তাইওয়ান মাত্র 20 মিলিয়নেরও কম মানুষ নিয়ে গড়ে প্রতি বছর 8.7% অর্থনৈতিক প্রবৃদ্ধি দেখিয়েছে। 1965 সালের পর থেকে তাইওয়ান সরকার সেদেশের সাধারণ মানুষের উপর কারিগরি দক্ষতা বাড়াতে শুরু করে। অভাবের মাত্রা অনেক বেশি থাকায় সে সময় মানুষ যে কাজে অর্থ আসছে সেটাতেই ঝুঁকতে শুরু করেছিল।
ফলস্বরূপ খুব দ্রুত গতিতে তাইওয়ানের ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বাড়তে শুরু করে। 1965 সাল থেকে শুরু করে 1986 সাল পর্যন্ত এসে তাইওয়ানের গ্লোবাল ইন্ডাস্ট্রিয়াল আউটপুট বৃদ্ধি পেয়েছিল 680%-এরও বেশি। সে সময় তাইওয়ানের ধনী এবং গরিবের মাঝে ব্যবধান ছিল বিশাল। একটা শ্রেণী খুব দ্রুতই অর্থকড়ির মালিক হয়ে গিয়েছে অনেক বেশি, ঠিক একই জায়গায় আরেকটা শ্রেণী কোনোভাবেই অর্থের কুলকিনারা খুঁজে পাচ্ছিল না। বর্তমানে ঠিক যে অবস্থানটায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ। গিনি রিপোর্ট বলছে 1953 সালে যে ব্যবধানটা ছিল 0.588, 1980 সালে সেই ব্যবধান গিয়ে দাঁড়িয়েছে 0.303-তে। খুব সহজেই প্রমাণিত সেটা খুব দ্রুতই কমে এসেছিল। 1980-র দশকের আগে তাইওয়ানের জীবনযাত্রার মান ছিল যথেষ্ট নিম্ন পর্যায়ের। সেখানে শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে ইউরোপ তো বটেই, এশিয়ার অনেক উন্নত দেশ থেকেও পিছিয়ে ছিল তাইওয়ান। 1959 সালে তাইওয়ান সরকার উন্নত দেশগুলোর বিনিয়োগ আকৃষ্ট করার জন্য বড় আকারের অর্থনৈতিক পরিবর্তন নিয়ে আসে। নীতিগত এসব পরিবর্তনের ফলে তাইওয়ানে বিদেশি বিনিয়োগ খুব দ্রুতই বাড়তে শুরু করে। এসব বিনিয়োগ পাওয়ার জন্য তাইওয়ান সরকার তাদের দক্ষিণাঞ্চলের শহর খাওশিয়ংকে ডেডিকেটেড করে দিয়েছিল। 1964 সালে সরকারের তরফ থেকে ডেডিকেটেড হওয়া এই শহরটিতে প্রথম বড় বিনিয়োগটি করে বিখ্যাত American group of company General Instruments. এরপর সে সময় পৃথিবীর সবচেয়ে বড় অর্থনৈতিক সুপার পাওয়ার জাপানও তাইওয়ানে বড় আকারের বিনিয়োগ নিয়ে আসে। বিশাল আকারের এসব বিনিয়োগগুলো পাওয়ার একমাত্র কারণই ছিল সে সময় তাইওয়ানের শ্রম বাজার ছিল বাংলাদেশের মতোই সস্তা, সাথে বিনিয়োগের অনুকূল পরিবেশও সরকার তৈরি করে দিয়েছিল, সাথে কোম্পানিগুলোর জন্য ছিল বড় মানের সেফটি সিকিউরিটি ব্যবস্থা। তাইওয়ান সরকার সে সময় খুব ভালোভাবে বুঝতে পেরেছিল তাদের ম্যান পাওয়ার যদি শিক্ষিত করা না যায় এবং কারিগরিভাবে দক্ষ করা না যায় তবে এই বিনিয়োগ টিকিয়ে রাখা অসম্ভব। তাই তাদের পুরো জনবলকে মূলত সবচেয়ে বেশি কারিগরিভাবে দক্ষ করে গড়ে তোলা হয় এবং মান্দারিন ভাষার পাশাপাশি ইংরেজিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। 80-র দশকে এসে তাইওয়ান রীতিমতো সারা পৃথিবীতে অসাধারণ কিছু করে দেখিয়েছে। উদাহরণস্বরূপ সে সময় সারা পৃথিবী জুড়ে যতগুলো ছাতা উৎপাদন হতো তার 50% একাই উৎপাদন করত তাইওয়ান। সে সময় ওয়ার্ল্ড ব্যাংক তাইওয়ানকে নিউ এশিয়ান টাইগার হিসেবে ভূষিত করে। মাত্র অল্প দিনেই তাইওয়ান নিজেদের ভাগ্য এতই পরিবর্তন করেছে যে 1952 সালে যে তাইওয়ানের পার ক্যাপিটা জিডিপি ছিল মাত্র $170, 2018 সালে সেই তাইওয়ানের পিপিপিতে পার ক্যাপিটা জিডিপি ছিল $53,074। এই সময়টাতে তাইওয়ান পেছনে ফেলে দিয়ে এসেছে ইউরোপের উন্নত বাঘা বাঘা অনেকগুলো দেশকে, পাশাপাশি জাপানকে, আর চীনকে তো কয়েকশো গুণ পেছনে ফেলে দিয়ে তাইওয়ান হয়ে গেছে বিশ্বের অন্যতম সেরা ধনী একটি দেশ। আধুনিক তাইওয়ান শুধুমাত্র IT ইন্ডাস্ট্রির উপর নির্ভরশীল নয়, IT software হার্ডওয়্যারের পাশাপাশি ইলেকট্রনিক্স সেক্টরও রয়েছে তাদের বিশাল বাজার। এই সবগুলো বাজারের সবচেয়ে বড় অংশের ডিমান্ড তৈরি করেছিল তারা 1980 সাল থেকে। আছে Taiwan semiconductor manufacturing company, Hsinchu science and industrial park, যাতে নিবন্ধিতভাবে কাজ করে যাচ্ছে 520টি হাইটেক কোম্পানি এবং 1,50,000-এর বেশি এমপ্লয়ি সেখানে কাজ করে যাচ্ছে। এসব ইন্ডাস্ট্রিতে তাইওয়ান কতটুকু ভালো করছে তার ছোট্ট একটা উদাহরণ যদি দেই, তবে বলতে হবে সারা পৃথিবী জুড়ে কম্পিউটারের যে মাদারবোর্ড আমরা ব্যবহার করে থাকি তার 89.9% তাইওয়ান একাই উৎপাদন করে থাকে। এর মাঝে তাইওয়ানের নিজস্ব ব্র্যান্ডই হচ্ছে এমএসআই, গিগাবাইট, আসুস, এসারের মতো নামি দামি কোম্পানিগুলো। এবং বর্তমান পৃথিবীতে প্রতিদিন বিক্রি হওয়া 10টি মাদারবোর্ডের মধ্যে 7টি মূলত মেড ইন তাইওয়ান। সারা পৃথিবীর প্রতিদিন ব্যবহৃত সিপি কেবলগুলো যে আমরা ব্যবহার করে থাকি তার 85% একাই তাইওয়ান উৎপাদন করে থাকে।
আপনি হয়তো নিজের প্রয়োজনে ল্যাপটপ, নেটবুক টাইপ পিসিগুলো ব্যবহার করেছেন। সারা পৃথিবী জুড়ে ব্যবহৃত অত্যন্ত নামি দামি ব্র্যান্ডের নেটবুক পিসিগুলোর 83.5% তাইওয়ান একাই উৎপাদন করে। ট্রানজিস্টর লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে বা টিএফটি এলসিডি মনিটর তৈরিতে তাইওয়ান একাই ধরে রেখেছে প্রায় 40% মার্কেট শেয়ার। সারা পৃথিবীর এলসিডি মনিটরের 27%ই উৎপাদন করে তাইওয়ান এবং 19% এলইডি মনিটরও তাইওয়ানই উৎপাদন করে। এলসিডি এবং এলইডি মনিটর উৎপাদনের ক্ষেত্রে তাইওয়ানের অবস্থান বিশ্বের তৃতীয়, যাদের আগে শুধুমাত্র চায়না এবং দক্ষিণ কোরিয়া রয়েছে। এত সফলতার পরও তাইওয়ান এখনও মনে করছে তারা অনেক পিছিয়ে রয়েছে, যার অন্যতম কারণ হচ্ছে টেকনোলজিক্যাল এবং মেশিনারিজ এসব প্রোডাক্ট উৎপাদন করার জন্য তাইওয়ানকে এখনও বছর শেষে প্রায় 24 বিলিয়ন ডলারের উৎপাদন কাঁচামাল আমদানি করতে হয় চায়না থেকে। একই জায়গায় জাপান থেকে প্রায় 17 বিলিয়ন এবং আমেরিকা থেকে 10 বিলিয়ন ডলারের কাঁচামাল আমদানি করতে হয় তাইওয়ানকে। এরই মধ্যে তাইওয়ান আরও অনেকগুলো পদক্ষেপ নিয়েছে আগামীর উন্নত বিশ্বের কাতারে নিজেদেরকে প্রথম সারিতে রাখার জন্য, যার মধ্যে রয়েছে biotech, sustainable energy, national defence, smart machineries এবং এশিয়ান সিলিকন ভ্যালি প্রজেক্ট। আপনি ঠিক শুনেছেন, তাইওয়ানে রয়েছে এশিয়ান সিলিকন ভ্যালি, যা পুরোপুরিভাবে আমেরিকান সিলিকন ভ্যালিকে ফলো করে তৈরি করা। সিলিকন ভ্যালিকে নিয়ে আমাদের আগের একটি ভিডিও রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্ট সাই ল্যাং when নিজেই থাইমেড বায়োলজিক্সের চেয়ারপারসন, যেটি মরিস স্যাংয়ের সাথে সরকারি উদ্যোগে নেওয়া একটি বায়োফার্মাসিউটিক্যালস ডেভেলপমেন্ট কোম্পানি। এসব বড় বড় প্রজেক্টগুলোকে সম্পন্ন করার জন্য তাইওয়ান সরকার 16 বিলিয়ন ডলারের বিশাল একটি প্রজেক্ট হাতে নিয়েছে, যার প্রথম এবং প্রধান উদ্দেশ্যই হচ্ছে নিজস্ব প্রযুক্তিতে R&D করে প্রোডাক্ট উৎপাদন করা, যে কাজটা দীর্ঘদিন ধরে করে যাচ্ছে আসুস, এসার, এমএসআই, গিগাবাইট। বৈশ্বিক বাণিজ্যিক বাজারে যেমন তাইওয়ানের দাপট রয়েছে, তেমনি বিলিয়নিয়ার তৈরিতেও বিশ্বের 13তম ধনী একটি দেশ হচ্ছে তাইওয়ান। বর্তমান তাইওয়ানে রয়েছে প্রায় 35 জন নামি দামি বিলিয়নিয়ার। এর বাইরে মিলিয়নিয়ারের সংখ্যা তাইওয়ান জুড়ে অগণিত। পুরো তাইওয়ান জুড়ে রয়েছে 22টি শহর। নামি দামি এসব শহরগুলোর প্রতিটি কোনো না কোনো কারণে বিখ্যাত। এর মধ্যে রাজধানী শহর তাইপে যেমন পৃথিবীর প্রথম সারির উন্নত শহর, তেমনি অনেক বেশি জনাকীর্ণ একটি শহর। আর এই শহরের অন্যতম প্রধান একটি আকর্ষণ হচ্ছে তাইপে 101। বরাবর 2 বিলিয়ন ডলার খরচ করে তৈরি করা তাইপে 101 বিখ্যাত হওয়ার পেছনে অন্যতম আরও একটি কারণ হচ্ছে শক্তিশালী সব টাইফুনের বিরুদ্ধে শক্তভাবে দাঁড়িয়ে থাকার জন্য এতে ব্যবহার করা হয়েছে 660 মেট্রিক টন ওজনের বিশাল একটি ড্যাম্পার। শুধু এই ড্যাম্পারটি তৈরি করতেই তাইওয়ান সরকারকে খরচ করতে হয়েছে 404 মিলিয়ন মার্কিন ডলার। 5.5 মিটার উঁচু এই ড্যাম্পারটি বর্তমানে তাইওয়ানের ট্যুরিস্টদের কাছে অনেক বড় একটি আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। তাইওয়ানের সাধারণ মানুষের মধ্যে প্রায় 95%ই হচ্ছে হান চাইনিজ। আর ধর্মীয়ভাবে তাইওয়ানে সবচেয়ে বেশি মানুষ রয়েছে বৌদ্ধ ধর্মে বিশ্বাসী, প্রায় 35%। 33% মানুষ রয়েছে তাওজিম ধর্মে বিশ্বাসী এবং 18% মানুষ রয়েছে যারা কোনো ধর্মেই বিশ্বাস করে না। প্রায় 4% খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ যেমন রয়েছে, তেমনি প্রায় 10% মানুষ রয়েছে যারা অন্যান্য সব ধর্ম মিলিয়ে।
80-র দশক পর্যন্ত যে তাইওয়ানের শিক্ষা খুব বেশি ছিল না, সেই তাইওয়ান বর্তমানে 99%ই পুরোপুরিভাবে শিক্ষিত এবং বর্তমান তাইওয়ানের প্রায় শতভাগ মানুষই মান্দারিনের পাশাপাশি ফ্লুয়েন্টলি ইংরেজিতেও কথা বলতে পারে। এবং এই তাইওয়ানে রয়েছে পৃথিবীর সবচেয়ে নামিদামি বেশ কিছু ইউনিভার্সিটি, যেখানে পড়াশোনা করার জন্য এশিয়া তো বটেই, বরং ইউরোপের বিভিন্ন দেশ থেকেও স্টুডেন্টরা এখানে আসে। একই সময়ে যে তাইওয়ানে একসময় ধনী গরিবের ভেদাভেদ ছিল অনেক বেশি, সেই তাইওয়ান বর্তমানে প্রায় সবাই সমানভাবেই ধনী। সো আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাইওয়ান কেন এখনো স্বাধীন হচ্ছে না? ওয়েল, এর পেছনে একমাত্র কারণ চায়না। তাইওয়ান যদি স্বাধীন হয়ে যায়, অনেক ক্ষেত্র থেকে চায়না তাদের প্রভাব হারাবে। তাইওয়ানের মালিকানাধীন সবচেয়ে বেশি ইন্ডাস্ট্রি চায়নাতেই অবস্থিত। তেমনি চায়নার সাথেই রয়েছে তাইওয়ানের বিশাল আকারের বিজনেস। সো স্বাধীনতা অর্জন করার জন্য তাইওয়ান যে বসে নেই, ঠিক তেমনটাও নয়। বিশ্বের স্বাধীন দেশগুলোর সমর্থন আদায় করা তাইওয়ানের স্বাধীনতার জন্য যথেষ্ট জরুরি, কিন্তু সেটা আদায় করাই সবচেয়ে কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে ইউনাইটেড নেশনের সদস্যভুক্ত দেশের সংখ্যা 193টি। একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন, তাহলে দেখবেন তার বেশিরভাগ দেশেই মূলত চায়নার ইনভেস্ট রয়েছে। আর যেসব জায়গায় চায়নার ইনভেস্ট রয়েছে, সেখান থেকে ভোট আদায় করা তাইওয়ানের জন্য সত্যি অনেক কঠিন। উদাহরণস্বরূপ বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান কিংবা আফ্রিকা মহাদেশের গড়ে সবগুলো দেশকেই বলতে পারেন, যার প্রতিটি কোণেই রয়েছে চায়নার বিশাল ইনভেস্ট। ঠিক এই একটি কারণেই ইউনাইটেড নেশনের সমর্থন আদায় করা তাইওয়ানের জন্য অনেক কঠিন হয়ে গেছে বর্তমানে। ভিডিওটি শেষ করার একদম শেষ দিকে রয়েছি। আজকের তাইওয়ানের পেছনের দিকের ইতিহাসটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, তবে দেখবেন বাংলাদেশের ইতিহাসটাও ঠিক একইভাবে এগিয়ে যাচ্ছে। অদক্ষ জনবলকে দক্ষ মানবশক্তিতে রূপান্তরিত করা, আধুনিক ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে মনোযোগ দেওয়া এবং দেশের বিভিন্ন প্রান্তে ইকোনমিক জোন তৈরি করা, IT ইন্ডাস্ট্রির জন্য উত্তরোত্তর ভালো পদক্ষেপ গ্রহণ করা এবং শিক্ষিত উন্নত যুব সমাজ তৈরি করার ক্ষেত্রে বাস্তবসম্মত পদক্ষেপ গ্রহণ করা, একই সাথে দুর্নীতিকে যদি টাটা বাই বাই বলে দেওয়া যায়, তবে বছর শেষে তাইওয়ান যেখানে 8 শতাংশের বেশি জিডিপি গ্রোথ নিয়েছে, নিঃসন্দেহে সে জায়গায় বাংলাদেশের জিডিপি গ্রোথ গিয়ে দাঁড়াবে 10 শতাংশেরও বেশি। তাইওয়ান সম্পর্কে আপনার যত মতামত আছে লিখে ফেলুন কমেন্টস বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, অন্যদের জানানোর জন্য শেয়ার করুন। আপনার যে কোনো কথা আমাদের কাছে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা আমাদের ওয়েবসাইট অথবা ইমেল আইডি যে কোনো মাধ্যমে আপনি কানেক্টেড হয়ে যেতে পারেন। এনজয় করুন পরের একটি ভিডিও। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।